শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে কত বড় কুয়াশা পড়ে গেছে, সকাল সকাল একটু রাস্তার এদিকে আসছি, তো পুরোপুরি রাস্তায় উঠতে পারিনি, গাড়ি সমানে যাচ্ছে। তো রাস্তা থেকে একটু হেঁটেই মানে তো এই যে এখন একটু দেখতেছি পিছন দিকটা, দেখেই আমি সব কাজ সেরে স্নান করব। তো দেখলাম কুমড়ো ক্ষেতের এদিকেও প্রচণ্ড কুয়াশা। তো এই যে স্নান করে এখন সব কাজ সেরে স্নান করে আসলাম, চা করব। কুয়াশায় উঠতেই মন চায় না, একটু লেট হয়ে গেল যদিও উঠতে, তবুও কুয়াশা কাটতেছে না। তো চায়ের মধ্যে চিনি দিলাম, এখন চা পাতা দিচ্ছি আমি। চাটা বানিয়ে খাওয়ার পরেই ওদিকে আমাকে ভাত তুলতেই হবে, নয়তো বরের ওদিকে মানে কাজে যাওয়া দেরি হয়ে যাবে। চাটা ওদিকে নামিয়ে নিয়ে আসছে, কি বলে ওটাকে, বন মানে স্লাইসের মতোই, ওটাকে আমি সেঁকে নিব একটু গ্যাসের মধ্যে, সেঁকলে পরে ভালো লাগে। বলছে আজকে ওটাই খাবে বাচ্চারা, চা মানে ওরা দুধ দিয়ে খাবে, আমরা চা খাবো। মাঝে মধ্যে ওদেরকে চা দিয়ে দিই, ওরা ভেজাল করে। ওই সকালবেলাটা দুধ বিস্কুট এগুলোই দিই, সন্ধ্যাবেলাটা দুধ হরলিক্স দিই। ওই মাঝে মধ্যে বলে একটু দাও, তোমরা খাও, আমাদের খাওয়াবা না, তখন দিয়ে দিই একটু, দুধের সঙ্গে মিক্সড করেই দিই। তবুও শুধু চা দেই না, মানে শুধু একটু চায়ের কালার করি আর দুধটা পুরোটা দিয়ে দিই আমি ওদেরকে। তো চাটা এখন ঢাললাম। পরে এটা আমি সেঁকে নিচ্ছি, মানে সেঁকে নিলে ভালো লাগে একটু, একদম প্যাকেটের ভরা থাকে, একটু ড্যাম ড্যাম হয়, তো সেঁকে নিলে খাইতে ভালো লাগে। তো এদিকে আমি এখন ভাত ডাল বসিয়ে দিয়ে চা সবাইকে দিয়ে আমিও নেব। সকালবেলা জলটা একটু গরম করে নেই, ড্রামের জল তো একটু ঠান্ডা থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে। তো এই যে নিয়েছি, ছোটো ছেলে তো এখনও উঠেনি, ওরটা আমি রেখে দেবো, দিয়ে আমরা খাবো। ওকে ঘুম থেকে তুলবো এখন। এই যে উঠে নিয়ে এখনও ও সকালবেলা যদি আবার ঠান্ডা কুয়াশা শুনে তাহলে একদম উঠতে চায় না, এই যে টানা হেঁচড়া করে তুলতে লাগে।
তো এই যে ওকে তুলে দিলাম, ওকে বললাম যে তুই তাড়াতাড়ি ব্রাশ করে হাত পা চোখ মুখ ধুয়ে আয়, আমি তোর দুধ আর দুধ দিয়ে আর কি দিচ্ছি তোকে খাইতে। এখন বিছনাটা ওদিকে একটু তুলে নেব, মশারিটা তুলতেছি। মশারিটা তুলে এদিকে বিছনাটা তুলে নেব। ওদিকে আমাদের মুরুখ সারাক্ষণ ও এভাবে খাইতে দিলেও ডাকবে, না দিলেও ডাকবে, ও ডাকতেই আছে। যে ছেলে কালকে নদীতে গেছে স্নান করতে, জামা কাপড় মানে শেষ বেলা শেষের দিকে ধুয়ে দিছি, শুকায় নাই, ওটা ঘরের মধ্যে একটু মেলে দিয়েছিলাম, ওটা এখন বাইরে দেবো। সকালবেলার মানে রৌদ্র একটু পাবে, তাছাড়া তো রৌদ্র পাবে না, নয়তো আমাকে বাইরে যেতে হবে একদম রৌদ্রের জন্য। সম্পূর্ণ বাড়িটা গাছে ভর্তি, প্রচণ্ড ছায়া। সারা সময়টা আর কি বাড়িতে থাকলেই ঠান্ডা লাগে, মাঝে মধ্যে ওদিকে রৌদ্রে চলে যাই, কাজ শেষ হলেই একটু রৌদ্রে চলে যাই। এখন ল্যাপটা গোছায় নেব, ল্যাপটা গোছায় নিয়ে আমি রান্নার কাজে চলে যাব ওদিকে। বর বাজারে গেছে, বাজার থেকে দেখি কি নিয়ে আসে। বর নিয়ে আসছে সকাল সকাল বাজার, ডিম,
ওই বাবা, একটা কথা বলছিলাম কিন্তু।
পাঁপড়, মুসুর ডাল, আর এই যে কতগুলো হোগলা সাবান। আর নিয়ে আসছে আলু।
তো এই যে সবজিগুলো বার করে নিলাম, সব আলু বার করে নিলাম। সবজি বলতে ওই আলু নিয়ে এসে পাঁপড়, ডিম আর এগুলোই। তো এই যে এখন ডিমটা ভাজবো। এক ছেলে খাবে সিদ্ধ ডিম, আর এক ছেলে খাবে মানে ডিমের অমলেট। তো এই যে ডিমের সিদ্ধ ডিম ওদিকেও হয়ে গেছে। এখন এই যে ডিমের অমলেটটা বানিয়ে নিলাম। ওর বাবাও বলছে ডিমের অমলেটেই খাবে। ছেলে এদিকে গান নিয়ে বসে পড়েছে, এসেই দেখি।
মাসে 13 ফুল ফোটে, 12 মাসে 13 ফুল ফোটে, বছরে ফোটে হলাস ওই না যাইও ও যমুনার জলে, তোমরা না যাইও না যাইও না যাইও সই রে, না যাইও ও যমুনার জলে। নন্দের বেটা চিকন আরো কালা, নন্দের বেটা চিকন আরো কালা, কালা দিলে ভীষণ জ্বালা সই না যাইও ও যমুনার জলে, তোমরা না যাইও না যাইও না যাইও সই রে, না যাইও ও যমুনার জলে। কদম গাছে হেলানি রে দিয়া, কদম গাছে হেলানি রে দিয়া, কালা বাজাই মোহন বাসি সই না যাইও ও যমুনার জলে, তোমরা না যাইও না যাইও না যাইও সই রে, না যাইও ও যমুনার জলে। যে ঘাটে ভরিব আরো জল, যে ঘাটে ভরিব আরো জল, সেই ঘাটে কানাই আরো সই না যাইও ও যমুনার জলে, তোমরা না যাইও না যাইও না যাইও সই রে, না যাইও ও যমুনার জলে।
গান নিয়ে বসে পড়ছিস? হ্যাঁ, তুমিও গান শিখবা? হ্যাঁ, দাদার কাছে? সবগুলো গান দিবস দেশ? হ্যাঁ, বল আমাকে গানে ভর্তি করে দাও।
আমার গান ভর্তি করে দাও।
বস বস, ভালো করি।
না, আমার গান ভর্তি করে দাও।
গানে ভর্তি তো করাবো, তো বাবার সঙ্গে আগে কথা বলি, তারপরে। গানে আগে গান করতো, তো গানটা আমি বন্ধ করে দিছিলাম, লকডাউনের সময় বন্ধ করে দিছি, তখন থেকে আর দিতে পারিনি। তো ও আবার মানে সারাক্ষণ ও গান নিয়েই থাকে, বসে বসে গান করে। এই যে হারমোনিয়াম কিনে দিছিলাম, তো হারমোনিয়ামটাকে ও যত্ন করে রাখছে, যখনই মনে হয় তখনই ও হারমোনিয়াম বাজিয়ে গান করে, কিন্তু গানের মাস্টার এখনো দিতে পারিনি। ভাবছি এবার দিব, তো জানি না কি হবে।
ও মানে সব সময় গান গায়, যেখানেই বসবে সেখানেই গান নিয়েই থাকবে, হয়তো কোনো কিছু বাজাবে, না পারলে হারমোনিয়াম বাজাবে। মানে ক্রিকেট আর গান এই দুটোই ওর নেশা বেশি। ও পড়াশোনা ওকে জোর করে করাইতে লাগে, মানে গান পাগল ও একদম। তো ওই যে আমার ছোট জায়ের মেয়ে, ও দাদা গান করলে ও পাশে এসে বসে, ও সুন্দর নাচ করে, গান করে। ওকেও এখনো দেয়নি, নাচেও দেয়নি, গানেও দেয়নি, হয়তো দিবে। আরো গান করবি তুই? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।